অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে আমরা দেখতে পাবো সূর্যদীপা দুইজনে অনেকটা কাছাকাছি চলে এসেছিল, কিন্তু আবারও মিশকা সূর্যের কাছে এমনভাবে একটা মিথ্যা নাটক সাজায় যার কারণে সূর্য আবারও দীপাকে অবিশ্বাস করে। সূর্য এটাই ভেবে নিল দীপা ও কবিরের মধ্যে সত্যি কোনো সম্পর্ক আছে, কবিরকে ছাড়া যেন দীপা চলতেই পারছে না। ঠিক এমনটাই ভেবে সূর্য আবারও অনেক রেগে গেল। যতবারই সূর্য ও দীপা কাছাকাছি যাওয়ার চেষ্টা করে ঠিক তখনই মিশকা এমন কিছু করে যার কারণে সূর্য দীপার দূরত্ব বেড়ে যায়। তাই সূর্য এবার মনে মনে নিয়ত করে দীপা যখন কবিরকে ছাড়া থাকতেই পারবে না তাহলে সোনারূপারও উচিত সব সত্যিটা জানা। সূর্য তাই সোনারূপাকে নিয়ে বেরিয়ে পড়ে কবিরের বাড়ির উদ্দেশ্যে, কবিরকে সব সত্যিটা জানিয়ে দেওয়ার জন্য আর দীপের অনুষ্ঠানে কবিরকে দাওয়াত দেওয়ার জন্য। আর এদিকে মিশকা আগে থেকেই কবিরের বাড়িতে যায় কবিরের কান ভাঙানোর জন্য, কারণ মিশকা ভাবে এটাই একমাত্র সুযোগ সূর্য আর দীপাকে আলাদা করার। তাই মিশকা কাউকে কিছু না বলেই কবিরের বাড়িতে যায় কবিরকে আটকাতে, কবির যেন বিদেশে চলে না যায়। মিশকা যাওয়ার কিছুক্ষণ পরেই সেখানে সূর্য এসে পৌঁছায়। সূর্য মিশকাকে দেখে চমকে ওঠে আর মনে মনে ভাবে কবিরের বাড়িতে মিশকা কি করছে। তাই সবটা জানার জন্য সূর্য আড়াল থেকে মিশকার সব কথা শুনতে থাকে। আর এদিকে মিশকা কবিরকে বলে, কবির বাবু আপনাকে কিছু একটা করতে হবে, কারণ সূর্য দীপাকে সহ্যই করতে পারছে না, আর সোনারূপা যে সূর্যেরই মেয়ে সেটা সে মানতেই চাইছে না। মিশকার মুখে এমন কথা শুনে সূর্য বুঝতে পারে সোনারূপা তারই সন্তান। এই জন্য কবির এত মার খাওয়ার পরেও বলেছিল সোনারূপার আসল বাবা মা সূর্য নিজেই। সূর্য তো সেখানে প্রচন্ড রেগে যায় মিশকার উপরে, কিন্তু সব রাগ চেক দিয়ে সূর্য ভাবে মিশকাকে এবার সে নিজ হাতে উচিত শিক্ষা দেবে। কেন সে এত বড় নোংরা খেলা খেলেছে সূর্যের সাথে, কেন সে তার বিশ্বাস নিয়ে এত বড় মিথ্যা নাটক করলো। তো বন্ধুরা, সূর্য যদি ঠিক এভাবে সত্যের সন্ধান পায় এবং নিজ হাতে মিশকাকে শাস্তি দেয় তা দেখতে তোমাদের কেমন লাগবে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।